নমস্কার, Alpana home cooking আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আবার নতুন একটা রেসিপি বানিয়েছি, যেটা দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট এবং খুব অনুরোধ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন এবং পাশে যে বেল আইকনটাকে আছে সেটা প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আরেকটা, যারা আমার সাবস্ক্রাইব করে দিয়ে পরে তুলে নিচ্ছেন, প্লিজ তারা আমাকে সাবস্ক্রাইব করবেন না, এতে আমার খুব অসুবিধা হয় বা মনটা ভেঙে যায়। তো আমি এখানে এখন শীতকাল, শীতের সময় বিভিন্ন পিঠাপুলি খাওয়া হয়, তো আমি এখানে চিতই পিঠা বা সাস পিঠা বানিয়েছি। সাস পিঠা তৈরি করার জন্য অনেক সময় ব্যাটারটাকে ঠিক মতন তৈরি হয় না, যার জন্য কি হয় পিঠা অনেক সময় ফুলে ওঠে না বা ভালো হয় না। তো আমি শুধুমাত্র বাজারে যে রেডিমেড চালের গুঁড়ো পাওয়া যায়, আমি কিন্তু সেই চালের গুঁড়ো দিয়েই চিতই পিঠাটা বানিয়েছি এবং খুব সুন্দর আমার ফুলেছে এবং খুব জালিযুক্ত হয়েছে। এই ব্যাটারটা তৈরি করার জন্য প্রধান মেইন পয়েন্ট কিছু আছে, সেটা যদি ঠিকঠাক মতন হয় তাহলে কিন্তু আমার চিতই পিঠা খুব সুন্দর হয়। তো আমি এখানে নিয়েছি 2 কাপ রেডিমেড চালের গুঁড়ো আর 1 কাপের থেকে কিছুটা পরিমাণ কম ময়দা আর বেকিং সোডা আর স্বাদ মতন লবণ দিয়ে আমি উষ্ণ গরম জল দিয়েছি। দিয়ে এখানে আমার মোট পরিমাণ কাপ জল লেগেছে 2 কাপ। দিয়ে আমি ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। ব্যাটারটা হবে হাতার গায়ে লাগালে, হাতার গায়ে যদি ব্যাটারটা লেগে থাকে তাহলে বুঝবেন ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এবার আমি চিতই পিঠা করার জন্য আমি একটা ছাঁচ নিয়েছি নন স্টিক কড়াইয়ের মতন, নিয়ে আমি সেটার মধ্যে তেল লাগিয়ে নিয়ে আমি একে একে সব ব্যাটার এর মধ্যে ফুল করে রেখে দিয়ে দিলাম। দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আমার প্রত্যেকটা চিতই পিঠা কিন্তু খুব সুন্দর ফুলেছে এবং খুব জালিযুক্ত হয়েছে। তো আমি এই যে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর আমার উনানের আঁচ কিন্তু একদম লোতে আছে। প্রথমে আমি একটু গরম করে নিয়েছিলাম ছাঁচটা, নিয়ে আমি তারপরে একদম লো করে দিয়েছি। আর খুব সুন্দর করে দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে আমার চিতই পিঠাগুলো। এবং প্রত্যেকটা চিতই পিঠা কিন্তু আমি গ্যাসেই খুব ফুলে উঠেছে। আর আমি কিন্তু কোনো কাঠের উনুনে করিনি, আমি ঘরের এই গ্যাসের উনুনেই আমি বানিয়েছি। আর দেখুন কত সুন্দর করে উঠে গেল। এবার আমি সবগুলো চিতই পিঠাগুলো আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। পিছনটাও খুব সুন্দর হয়েছে এবং সামনেটা খুব জালিযুক্ত ছিদ্রযুক্ত হয়েছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা এই চিতই পিঠা শীতের সময় বানিয়ে খান, খুব ভালো লাগবে এবং টেস্টি হবে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে এবং বেল আইকনটাকে প্রেস করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। এবং যতক্ষণ না পর্যন্ত আমি নতুন করে রেসিপি না দিই ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ ভালো থাকবেন। নমস্কার।